মেঘনা।
এটা মেঘনার।
জি মেঘনা।
আচ্ছা, মেঘনার রুবি স্টিলের।
রবি একদম স্টিলের। এটা আপনার বাচ্চা যেমনে মন চায় এমনি আশ্রয় আশ্রয় চালাইতে পারবো, যেমনে মন চায়, যেভাবে মন চায় এমনি আশ্রয় আশ্রয় চালাইতে পারবো।
আচ্ছা, যেভাবে মন চায়।
এটা 16 ইঞ্চি হয়, 20 ইঞ্চি হয়, 24 ইঞ্চি হয়, তিনটা সাইজ, তিনটা সাইজ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
ইঞ্চি। আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখা সরাসরি আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র 1020 টাকা লাগবে। অর্ডারটা কনফার্ম হলেই বাকি টাকা যখন সাইকেল আপনার বাসায় পৌঁছে যাবে তখন আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন।
তো দর্শক, আমরা ইতিপূর্বে একটা সাইকেল দেখিয়েছি ফিলিপসের মেয়েদের। তো এখন দেখছে সবার চয়েস তো সমান থাকে না, এক একজনের এক এক রকম কালার, এক এক রকম ব্র্যান্ড পছন্দ থাকে, এক এক রকম ডিজাইনও পছন্দ থাকে। তো আজকে নিয়ে আসলাম আরো একটা মেয়েদের সাইকেল, খুবই চমৎকার হবে এই সাইকেলটাও, খুবই কোয়ালিটি হবে এই সাইকেলটা। সো দেখতেও কিন্তু একটু আলাদা, আগের সাইকেল থেকে একটু ডিফারেন্স, তবে দুইটা সাইকেলই কিন্তু ভালো সাইকেল এবং খুবই কোয়ালিটি সাইকেল। দুইটা সাইকেল আপনার আপনি কি বলবো যে কিনে আপনি ঠকবেন না। তো এই সাইকেলটা আমাদের হচ্ছে কি কোম্পানি থাকবে, দামটা কত থাকবে, সবকিছু আমাদেরকে জানাচ্ছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এই যে সাইকেলটা দেখাবো কোন কোম্পানির এটা?
এটা হচ্ছে মেঘনা।
এটা মেঘনার।
জি মেঘনা।
আচ্ছা, মেঘনার রুবি।
রবি।
আচ্ছা, সো মেঘনার রুবির এটা কত ইঞ্চি চাকা?
এটা 20 ইঞ্চি।
এটা 20 ইঞ্চি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 5 থেকে শুরু করে 15 বছর বাচ্চারা খুব সহজে চালাতে পারবে।
অনায়াসে যে কোনো বাচ্চা আপনার যে সাইকেল চালাইতে পারে সেও চালাইতে পারবে, যে সাইকেল চালাইতে পারে না 5 বছর 6 বছর তাদের জন্য আপনি সুবিধা আছে, এখানে চাকা লাগাই দেওয়া যাবে।
আচ্ছা, সাপোর্ট চাকা থাকবে,
কোম্পানি আপনাকে স্ট্যান্ড দিয়ে দিছে, আপনি চাইলে চাকা লাগাই নিতে পারবেন। রাবারের লাইটিং চাকা আছে, ওটা আমরা লাগাই দিব। সামনে বাস্কেট আছে, ওটাও আমরা লাগাই দিব।
এটাও লাগাই দেওয়া হবে।
হ্যাঁ লাগাই দেওয়া।
কালারটা খুবই জোস কালার ভাই। এবার এই কালারটা উঠে যাবে না তো?
না না, এটা পুরোটা স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না ভাইয়া। এটা পুরোটা গ্লোজিং কালার, এটা কখনোই উঠবে না।
উঠবে না
কালার গ্যারান্টি আছে 5 বছর লিখিত, বডি গ্যারান্টি আছে 5 বছর লিখিত।
5 বছরের। আচ্ছা,
আর এটা মাঠগাটটা দেখেন অনেক হেভি হবে, একদম স্টিলের।
স্টিলের।
এটা আপনার বাচ্চা যেমনে মন চায় এমনি আশ্রয় আশ্রয় চালাইতে পারবো, যেমনে মন চায়, যেভাবে মন চায় এমনি আশ্রয় আশ্রয় চালাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যেভাবে মন চায়, কোনো সমস্যা হবে না। আচ্ছা, আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা চেন কভার দেওয়া আছে ফাইবারের।
এই যে ফাইবারের।
আচ্ছা, পিছনে একটা ক্যারিয়ারও দেওয়া আছে, খুবই স্মুথ এবং খুবই লোড নিতে পারবে এই ক্যারিয়ারটা।
হ্যাঁ, আপনি যদি আপনার বাচ্চাকে টিকসই সাইকেল দিতে চান তাহলে আপনি ম্যাগনার এই লেডিস সাইকেলটা নিতে পারেন।
হুম
যেমনে মন চায় এমনি আশ্রয় আশ্রয় চালায়। বাচ্চারা তো একটু দুষ্ট হয়, ছোট বাচ্চারা একটু দুষ্ট হয়, যেমনে মন চায় এমনি চালায়, এনে হালাই দেওয়া, এনে হালাই দেওয়া, ওই সব করে যদি আপনি একটা ভালো একটা রাফ ইউজ করার জন্য সাইকেল চান তাহলে ম্যাগনার এই সাইকেলটা নিতে পারেন।
হুম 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 20 ইঞ্চি।
20 ইঞ্চি রুবি সাইকেল। এটা 16 ইঞ্চি হয়, 20 ইঞ্চি হয়, 24 ইঞ্চি হয়, তিনটা সাইজ, তিনটা সাইজ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এইটার দাম কত নিচ্ছেন?
এটা মাত্র 8200 টাকা পড়বে ভাইয়া, চাকা ছাড়া।
8200 টাকা,
চাকা সহ যদি নেন 8500 টাকা।
8500 টাকা।
কোম্পানি আপনাকে চাকা দেয় না, আমরা চাকা লাগাই দিব।
আচ্ছা, আর এটা যদি আপনার হচ্ছে 16 ইঞ্চি নিতে চাই
16 ইঞ্চির দাম মাত্র 7500 টাকা।
7500, আর 24 ইঞ্চিটা
24 ইঞ্চিটা পড়বে মাত্র 9000 টাকা।
9000 টাকা। তো তিনটা সাইকেলে কিন্তু আপনি হচ্ছে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা পড়তেছে মাত্র এই সাইকেলটার মাত্র কত দাম নিচ্ছেন ভাইয়া?
৮,২০০ টাকা মাত্র।
৮,২০০ টাকা। তো এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখা সরাসরি আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র ১,০২০ টাকা লাগবে। অর্ডারটা কনফার্ম হলেই বাকি টাকা যখন সাইকেল আপনার বাসায় পৌঁছে যাবে তখন আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন।
আচ্ছা,
শোরুম ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, ৩১৪-৩১৫ নাম্বার দোকান, SK Sumaiya enterprise.
এখানে আসলে আপনারা কিন্তু হাসান ভাইকে পেয়ে যাবেন। আমাদের শোরুমে আর কি কি সাইকেল আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন বিশেষ টাকা ছেলেদের সাইকেল আছে, অসংখ্য সাইকেলের অনেকগুলো কালেকশন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। পাশাপাশি যদি মেয়েদের ২০ ইঞ্চি চাকার সাইকেল চান তাহলে এখানে কিন্তু মেয়েদের ২০ ইঞ্চি চাকার সাইকেল আছে। এছাড়া যদি বাচ্চাদের ওই যে বাইক আছে, আমাদের কাছে প্রচুর বাইক কালেকশন, সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন সেই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলাইন অফলাইনে দুইটার মাধ্যমে। আজকের ভিডিও এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।